আমরা অত্যন্ত শোকার্ত এবং শোক প্রকাশের ভাষা খুঁজে পাচ্ছি না। আমাদের অত্যন্ত প্রিয় বাংলাদেশের এবং জনগণের অত্যন্ত শ্রদ্ধেয় সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অল্প কিছুদিন পূর্বে আমাদের ছেড়ে ইহকালের মায়া ত্যাগ করে ইন্তেকাল করেছেন। আসলে উনি দেশের জন্য, জাতির জন্য অনেক ত্যাগ স্বীকার করেছেন। ফ্যাসিস্ট হাসিনার তাকে বছরের পর বছর জেলে কারান্তরীণ রেখেছে এবং তিনি তার প্রাপ্য নাগরিক সুবিধা, চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হয়েছেন। এবং আসলে আমরা মর্মাহত আর কি, উনি বাংলাদেশের একজন অভিভাবক ছিলেন, তার সমতুল্য কেউ নাই বর্তমানে এবং ওদের ভবিষ্যতে হবে কিনা সেটাও আমরা জানি না। ব্যাপক জনপ্রিয়, আমরা সবাই দেখেছি, সারা বিশ্বের একটা ইতিহাস সৃষ্টি হয়েছে, তার জানা যায় মানুষের জনসমুদ্র তৈরি হয়েছে। তো জিয়া পরিবারের প্রতি, বেগম খালেদা জিয়ার প্রতি আমরা জাতিগতভাবে এবং দলের কর্মী হিসেবে আমরা প্রত্যেকেই ঋণী। আসলে সেই দায়বদ্ধতা থেকে ওনার রুহের মাগফিরাতের উদ্দেশ্যে আমরা কয়েকজন মিলে শীতার্ত, আপনারা জানেন যে দেশে বর্তমানে শৈত্যপ্রবাহ চলছে, তীব্র শীত, এই মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা এবং এর বিনিময়ে যাতে আল্লাহ মহান রাব্বুল আলামিন যাতে বেগম খালেদা জিয়াকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন, জান্নাতুল ফেরদৌস দান করেন।